আর এটা হচ্ছে আইফোন 13, কিন্তু এটা খোলা যায় না এখান থেকে। আলহামদুলিল্লাহ প্রথম মোবাইল শেষ। আসসালামু আলাইকুম, এই হচ্ছে আমার ব্যাংক কার্ড। আর আজকে আসছে হচ্ছে আমার স্যালারি, আর আমি চলে আসছি এটিএম বুথে টাকা উঠানোর জন্য। তো আজকে একটা স্বপ্ন পূরণ করতে চাইতেছি। ভিডিও থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝে গেছেন কি করতে চাইতেছি। তো আমি এখন স্যালারি উঠাবো, আর এখন আমার স্যালারি আসছে হচ্ছে 1900 টাকা। আর আমি এখন এটা উঠাবো, আমি যাবো হচ্ছে মার্কেটে। আর এখন আসতেছে হচ্ছে টাকা এখান দিয়ে, আয় আয় চলে আসছে টাকা। আর এখন যাবো হচ্ছে মার্কেটে, চলেন যাওয়া যাক। বর্তমানে আমরা আছি হচ্ছে গাড়িতে, আর আমার সাথে যাচ্ছে হচ্ছে নিয়ামত আর সজীব ভাই। সজীব ভাই গেছে হচ্ছে দোকানে, আর এই হচ্ছে আমাদের দোকান। উনি একটু দোকানে আসছে কাজে, যেহেতু উনি ডিউটিতে অবস্থায় আছে। আর আমার ডিউটি হচ্ছে বিকেল 4টা বাজে। তারপর তেমন একটা ঘুমাই নাই, দুপুর 12টা বাজে ঘুম থেকে উঠে গেছি। যেহেতু আমার স্যালারি ঢুকে, আমাদের সবার স্যালারি ঢুকে 9টা 10টা বাজে, তাই আমি 12টার অ্যালার্ম দিয়ে ঘুমাইছি। আর এখন যাচ্ছি হচ্ছে মার্কেটের দিকে, একটু পরে যাবো মার্কেটের দিকে। অনেক ভালো লাগতেছে, যেহেতু সৌদি আরব আসার পরে এই প্রথমবার নিজের স্বপ্ন পূরণ করতে যাইতেছি। আর আমরা এখন গাড়ি চেঞ্জ করছি, কেননা আমরা এখন নিছি হচ্ছে উবার। আর আমরা যার সাথে আসছি সজীব ভাই, উনার কাজের চাপ বেশি ছিল, যার কারণে উনি রয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে উবারে, বেশি না, এখান থেকে 10-12 মিনিট সময় লাগবে। তো দেখা হচ্ছে মার্কেটে। তো আমরা চলে আসছি এখানে। এই হচ্ছে এটা না, এ হচ্ছে জারির। আর এখানে আসার কারণ হচ্ছে এটা হচ্ছে সৌদি আরবের অনেক বড় একটা মার্কেট প্লেস বলতে পারেন, সবকিছু এখানে পাওয়া যায়। আর আমরা এখন যাবো হচ্ছে এটার ভিতরে। আর এখন যে মোবাইলটা দেখতে আসছি এটা হচ্ছে আইফোন 13, আর এটা 128 জিবি যেটা, সেটা হচ্ছে 2350 রিয়াল, আর 256 জিবিটা হচ্ছে 2850 রিয়াল, মানে 1 রিয়াল কম। আর এখানে আছে আইফোন 14, আইফোন 15, 15 প্লাস, 15 প্রো ম্যাক্স, প্রো সব এখানেই আছে। আর এখন এই মোবাইলটা পছন্দ করছি, আমি আগের থেকে ডিসাইড করে নিয়েছি যে আইফোন 13 নেবো। আর এটা হচ্ছে আইফোন 13, কিন্তু এটা খোলা যায় না এখান থেকে, এটা খোলা যায় না এখান থেকে। তো এখন আমি এখানে লোকদেরকে জিজ্ঞেস করবো, ডাক দিব, দেখি কি বলে। আর আমি মূলত আসছি হচ্ছে আইফোন 13-এর জন্য, যেহেতু আর বাকিগুলো আমার বাজেটের বাহিরে। এখানে আইফোন 14 আছে, আইফোন 14 যেটা 128 জিবি, এটা হচ্ছে 2799 রিয়াল, মানে 2800 রিয়াল। এগুলো সব আদি, কোনো প্রো না, ম্যাক্স না, এগুলো হচ্ছে নর্মাল, মানে আদি যেটা। তো এখন আমি এদেরকে জিজ্ঞেস করি যে কোন জায়গায় কি করা যায়। তো চলুন সামনে যাই। আর আমি চলে আসছি কাউন্টারে, ভাইয়ের সাথে দেখা করছি। আর এখানে আছে 5টা কালার, ব্লু কালার, তারপর হচ্ছে green colour, black colour, white colour, pink colour. আর এখানে 5টা কালার আছে। আমি এখন ডিসাইড করবো কোনটা, যদি এটা আমার অনেক পছন্দের, এটা নিতে পারি আমি। তারপর আমি দেখি কি করা যায়।
এই মুহূর্তে আমি আমার মায়ের সাথে কথা বলতেছি, আর আমি আমার মাকে জিজ্ঞেস করতেছি যে কোন কালারটা সুন্দর হবে। তো আমার মা বলতেছে ব্লু কালার।
আর এখন এটা নেওয়া শেষ, এখন এটা দিয়ে দিব হচ্ছে এখানে। আর বিলটা হচ্ছে এখানে দিব, এটি হচ্ছে কাউন্টার। আলহামদুলিল্লাহ প্রথম মোবাইল।
আর ভিডিও চলে শেষ। এই হচ্ছে কই আলহামদুলিল্লাহ। আরে আমাদের কিনা শেষ, সব সেটিং করাও শেষ। এখন যাব হচ্ছে বাসার দিকে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।